এত দ্রুত গাড়ি চালাতে হলে রাস্তায় জল দিন আগে, এতে ধুলোঝড় থেকে বাঁচবেন নিত্য পথচারীরা। বেশ, এইটুকুই বলেছিলেন বৃদ্ধা মহিলা মমতাজ বেগম চৌধুরী। কিন্তু মঞ্জুর হক চৌধুরী নামে যে ব্যক্তিকে উদ্দেশ্য করে মহিলা ওই অনুরোধ জানান, এতে হিতে বিপরীত হয়ে যায়। মঞ্জুর বিষয়টিকে অন্যভাবে নিয়ে নেন। তিনি গাড়ি থামিয়ে গাড়ি থেকে লাঠি বের করে মমতাজ বেগম চৌধুরীর উপর চড়াও হন। মমতাজকে বাঁচাতে তার ছেলে বাহারুদ্দিন চৌধুরী এগোলে তাকেও মারধর করেন মঞ্জুর হক চৌধুরী। এমনই অভিযোগ মমতাজের ছেলে বাহার উদ্দিনের। ঘটনাটি ঘটেছে silchar শহরতলি বেরেঙ্গা রবিদাস পাড়া সংলগ্ন এলাকায়। বাহারুদ্দিন তখন রবিদাস পাড়ায় মসজিদে নামাজ পড়তে যাচ্ছিলেন। মমতাজ যাচ্ছিলেন মসজিদের পাশে মেয়ের বাড়িতে বেড়াতে। ওই সময়ে ঘটে যায় এই অপ্রীতিকর ঘটনা। বাহারুদ্দিন সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, বিভিন্ন অসামাজিক কাজে লিপ্ত গাড়ি চালক মঞ্জুর হক চৌধুরী। সামান্য একটা কথায় ভড়কে গিয়ে এই হামলা চালান তিনি। মঞ্জুরের সঙ্গে মিলেমিশে এলাকার মনি আহমেদ চৌধুরী, সাদিক চৌধুরী, বদরুল লস্কর, মেম্বার টিপু প্রমুখ গোটা বেরেঙ্গা এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করে রেখেছেন। বিভিন্ন অসামাজিক কাজে লিপ্ত মঞ্জুর ও তার সহযোগীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে বাহারুদ্দিন পুলিশে একটি মামলাও দায়ের করেছেন এদিন। তিনি ও তার পরিবারের সদস্যদের উপর হামলার ঘটনায় জড়িত দোষীদের গ্রেফতার করে আইনের আওতায় আনতে বাহারুদ্দিন চৌধুরী হস্তক্ষেপ চেয়েছেন পুলিশ প্রশাসন সহ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মারও।
বিকালে আমরা যখন যত গেছি, এই মসজিদও গেছি, বেরেঙ্গা রবিদাস পাড়া। আমার নাম বাহারুদ্দিন চৌধুরী। ঘটনা হয়েছে, আমার মা আমার বনির বাড়ি যার, মসজিদের লাগা আমার বনির ঘর। তখন আমি আমার ঘরও জিনিস উনিশ দিয়ে আমি মসজিদ হয়েছি। মসজিদ হওয়ার পরে আমার মায় যখন ওদিকে গাড়ি যার, গাড়ি যার যখন, তখন খুব বেশি ধুলা উঠে। তখন আমার মা ওটা কইলা, মঞ্জুর, মঞ্জুর যে যেন যে লোক মারিছে, তে এ কিতা করছে, গাড়ি লিয়ে যায় খুব দূরে যায়। আমার মা তারা তারা কইলা, ওই মঞ্জুর, তুই বাবা তার দুলুল মা দুলো তো তার ফানি সানি মারিয়ে তোরা গাড়ি উড়ি চালা। হ্যাঁ, আমরা তো দেখ নমাজ উমাজ পড়িতাম, এরপরে দেখেন আমি বয়স্ক মানুষ, ডাক্তারে কইছে আটিবার লাগে, আমি আটি আর হ্যাঁ পরে বড় কিতা কইয়া মনে কর ডান্ডা গাড়িতে আসলো, লইয়া বাড়িছে, বাড়িও মারছে।
ঠান্ডা আসলো তার গাড়ি।
তখন চিল্লা চিল্লি শুনিয়াও দেখি আমার মসজিদ থেকে বাড়ি দেখি আমার মারে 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 দেখুন, তখন আমি দৌড়ে গেছি। দৌড়ে গেছে সময় আমারে ও ফুলে আমার বাড়ি মারছে ইকানো, এরপরে ও আতো ইকানো মারছে, ওই আমার ইনজোর্ড হাত, এটা আমার ওই এক বছর আগে এটা অপারেশন হয়েছে, ওটার মাঝে লাগছে। বুঝলেন, তারা তো হইলো যখন সিন্ডিকেট, বালি সিন্ডিকেট করে, এর মাঝে তো সুদ দুয়া, সুদর কারবার করে, বুঝছো, ড্রাগসেরও কারবার করে, মানে সবটা মঞ্জুর আর মনি,
মঞ্জুর মনি আর বদরুল
বদরুল আছে তোমার যে সিন্ডিকেটও, সিন্ডিকেটও আছে, আরও তারা তিন চারজন আছে।
সিন্ডিকেট।
মনি তো আছে, বা সাদিক তারা তো বাইরে পরে গিয়ে আমরা ঘর দর জ্বালাইছি। আমরা তখন ন্যায় বিচার লাগে রে বা, আর আমরা রাস্তা লাগিন আজকে খোয়ার কারণে, যদি ওইরকম মাইর খাই, আমার বাড়ি ঘর গা জ্বালাই দিয়ে, মানে দেশও কিতা মানে বিচার নাইনি। ওখানে আমি হিমন্ত স্যারকে কইতাম সেইরাম যে আপনি আমরা ন্যায্য বিচারটা করে দিন, ওসি মহোদয়েরও কইরাম আমরা ন্যায্য বিচারটা করে দিন, তারে ইমিডিয়েটলি অ্যারেস্ট করুন। হ্যাঁ, মনি, মঞ্জুর, সাদিক, তারপরে টিপু মেম্বার।